সওকাতকে না জ্যান্ত ক*বর দিয়ে দেবে, সওকাতকে না জ্যান্ত ক*বর দিয়ে দেবে,
সওকাতকে না জ্যান্ত ক*বর দিয়ে দেবে।
সওকাতকে না জ্যান্ত ক*বর দিয়ে দেবে। কুকুর।
জাহান্নামের কুকুর।
আর সওকাত মোল্লা কি বলছে? যদি মায়ের দুধ খেয়ে থাকিস, যদি বাপ যদি সত্যিকার জন্ম দেয়, তাহলে এখানে এসে আবার দেখা।
তাহলে কিভাবে দেখছেন?
ধর্মীয় মঞ্চ থেকে রাজনীতির স্লোগান দেওয়া উচিত নয়। সওকাতও মুসলমান, আব্বাসও মুসলমান। কি সুন্দর কি সুন্দর মুসলমান মুসলমান লড়াইটা হচ্ছে। আর আব্বাস যে জাহান্নামের কুকুর বলেছে, এটা হচ্ছে রাজনীতির লড়াই। দেখেন, ইট মারলে পাটকেল খেতে হবে। আমি ফুটবল মাঠে ফুটবল খেলতে যাব, আর আমি যখন এগেনস্ট দলের বিরুদ্ধে বল নিয়ে যাব, তা আমাকে হুজুরের ছেলে বলে কেউ ছেড়ে দেবে? পা ভেঙে যাবে। আর তখন আমি চিল্লে যদি বলি, ওগো আমি হুজুরের ছেলে, আমাকে মেরেছে মেরেছে। সওকাত যে ভাষা বলেছে, যে ভাষাটা বলেছে, ওই ভাষা নওশাদ, আব্বাস আর কাসেম ছাড়া সওকাত অন্য কোনো পীরের আওলাদকে বলতে পারবে? আমি পীরের আওলাদ, আমাকে পীরের আওলাদের মতন থাকা উচিত।
রাজনৈতিক স্লোগান বা এমনকি ধর্মীয় মঞ্চ থেকে ঘোষণা, রাজনীতির নামাজ আব্বাস সিদ্দিকী, কি বলবেন বিষয়টা কিভাবে দেখছেন?
ধর্মীয় মঞ্চ থেকে রাজনীতির স্লোগান দেওয়া উচিত নয়, রাজনীতির কথা বলা উচিত নয়। ধর্মীয় মঞ্চ থেকে যেসব মানে রাজনীতির মানুষেরা ধর্মের প্রতি আঘাত করছে, তার সম্পর্কে মানুষকে সচেতন করা দরকার আছে বলে আমি মনে করি।
কোথাও কি নওশাদ আব্বাস ধর্মীয় মঞ্চ আর রাজনৈতিক মঞ্চ দুটোকে গুলিয়ে ফেলছে?
সেটা তাদের ঘরে জিজ্ঞেস করলে বুঝতে পারবে। এই তো আমি দেখছিলাম, আপনারা আমায় প্রশ্ন করতেই পারেননি, এই সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, ও তো বলল সওকাত মোল্লাকে কি বলা হয়েছে?
চোর বলা হয়েছে বা জাহান্নামের কুকুর, জাহান্নামের কুকুর
জাহান্নামের জাহান্নামের কুকুর। আর সওকাত মোল্লা কি বলছে? যদি মায়ের দুধ খেয়ে থাকিস, যদি বাপ যদি সত্যিকার জন্ম দেয়, তাহলে এখানে এসে আবার দেখা।
তাহলে উঠে দাঁড়াও।
সওকাতও মুসলমান, আব্বাসও মুসলমান। কি সুন্দর কি সুন্দর মুসলমান মুসলমান লড়াইটা হচ্ছে, আর দুশ্মনেরা কেমন হাসছে। এরা তো দুজনে এখানে হাসির খোরাক হচ্ছে। সওকাত যে কথাটা বলেছে আব্বাসকে, যদি মায়ের দুধ খেয়ে থাকিস, বাপ যদি সত্যিকার জন্ম দিয়ে থাকে, যে ভাষা বলেছে, আর আব্বাস যে জাহান্নামের কুকুর বলেছে, এটা হচ্ছে রাজনীতির লড়াই, এটা রাজনীতির লড়াই। দেখেন, ইট মারলে পাটকেল খেতে হবে, ইট মারলে পাটকেল খেতে হবে। আমি আগেও বলেছি, আমি ফুটবল খেলতে যাব, আমি পীর সাহেবের ছেলে, আমি ফুটবল মাঠে ফুটবল খেলতে যাব, আর আমি যখন এগেনস্ট দলের বিরুদ্ধে বল নিয়ে যাব, তা আমাকে হুজুরের ছেলে বলে কেউ ছেড়ে দেবে? তা আটকাবে, আটকাতে যে পায়ে ঝাড়বে, পা ভেঙে যাবে। আর তখন আমি চিল্লে যদি বলি, ওগো আমি হুজুরের ছেলে, আমাকে মেরেছে মেরেছে মেরেছে, সেটা বলা শোভা পাবে কি? সওকাত যে ভাষা বলেছে, যে ভাষাটা বলেছে, ওই ভাষা নওশাদ, আব্বাস আর কাসেম ছাড়া সওকাত অন্য কোনো পীরের আওলাদকে বলতে পারবে? ওর হেম্মত আছে, ওর গুর্দ আছে, ওর গুর্দ আছে। সওকাত যদি তিনজন ছাড়া অন্য কোনো পীরের আওলাদকে বলে না, আমাদেরও কিছু করতে হবে না, কোটি কোটি আমাদের ভক্ত আছে, সওকাতকে না জ্যান্ত কবর দিয়ে দেবে, ওই এলাকার মানুষই জ্যান্ত কবর দিয়ে দেবে। কথা বুঝতে পারছেন না? কিন্তু সওকাত যে কথাটা বলেছে, সওকাত কেন যে ভাষা ইউজ করেছে, ওই ভাষা যদি অন্য কেউ ইউজ করে পীরের আওলাদের ওপরে, তাকে জ্যান্ত কবর দিয়ে দেবে। কিন্তু সওকাতকে বলালো কে? বলালো কে? যে বলিয়েছে তার জন্য তাকে শুনতে হচ্ছে। সওকাত মোল্লা তো অন্য কোনো হুজুরদের নামে বলে না, আর সে বলতেও যাবে কেন? সে বলতেও যাবে কেন? আমি যদি তাকে ইট মারি, আমাকে তো সে একটা পাট ঘুরে ইট মারবি, আর আমি তো ইট না মানে আমাকে ইট মারবে না।
শওকত মোল্লা কি
আবে আমি পীরের আওলাদ, আমি পীরের আওলাদ, আমাকে পীরের আওলাদের মতন থাকা উচিত। ওই জন্যই আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলার আওলাদের আওলাদ, আওলাদের আওলাদ কাউকে রাজনীতির দলে যুক্ত না হওয়াটাই উচিত বলে আমি মনে করি।
হুজুর, কিছুটা হলেও তো এই যে কাদা ছোঁড়াছুড়ি হচ্ছে, ফুরফুরা শরীফের ভাবমূর্তি কি নষ্ট হচ্ছে?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফুরফুরা শরীফে কি হচ্ছে?
কিছুটা হলেও ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
এই ফুরফুরা শরীফ সম্পর্কে আপনারা অবগত, আপনি জানেন? এই ফুরফুরা শরীফ হচ্ছে আল্লাহর কবুলিয়াতের ফুরফুরা শরীফ। এই ফুরফুরা শরীফ কবুলিয়াতের ফুরফুরা শরীফ। মনে রাখবেন, যে বাতি আল্লাহ জ্বালাবে সে বাতিকে কারো বাপের ক্ষমতা নেই নিভাতে পারে। আমি তোহাকে যদি আল্লাহ ইজ্জত দেয়, সারা পৃথিবীর মানুষ যদি আমাকে বেইজ্জত করার চেষ্টা করে, সে পারবে না, সে পারবে না আমাকে বেইজ্জত করতে। আর আমাকে যদি আল্লাহ বেইজ্জত করেন, সারা পৃথিবীর মানুষ যদি মনে করে আমি ওনাকে ইজ্জত দেবো, পারবে না। ফুরফুরা শরীফ ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। অতএব আমি ত্বহা সিদ্দিকী, আমি পীরের আওলাদ, আমি যদি পীরের আওলাদের মতন থাকতে পারি তো আমার কাছ থেকে মানুষ সরবে না, আমার সমালোচনা করবে না, আমার গীবত করবে না। তবে কিছু মানুষ আছে তারা ঘোলা জলে মাছ ধরতে বেরিয়েছে। ওই কিছু মানুষ কমান্ড করে দেখবেন বাজে বাজে, তারা এই সুযোগে ওরা হচ্ছে ফুরফুরা শরীফের দুশ্মন। যারা কমান্ডগুলো করে এন্টি, ওরা হচ্ছে ফুরফুরা শরীফের দুশ্মন। ওরা সুযোগে সদ্ব্যবহার করে, ওরা সুযোগে সদ্ব্যবহার করে বলে মনে করি।
আপনার ভাইপোর আব্বাস সিদ্দিকী ভোটে দাঁড়াবে বলছেন, হ্যাঁ, কি মনে হয় আপনার, সে কি ভোটে জিততে পারবে?
ইংরাজিতে একটা কথা আছে, it is your personal matter. এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা তার ব্যক্তিগত ব্যাপার। সে রাজনীতি করবে না করবে না সেটা তার ব্যাপার, সেখানে আমি কি বলবো?
এর।